আমি কে?
আম্মু।
আর তুমি কে?
বেবি।
এবার ডিভোর্সে অ্যানিভার্সারি পালন করলেন ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমনি। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। শরীফুল রাজের সাথে পরীমনির বিচ্ছেদ দেখতে দেখতে এক বছর হয়ে গেল। ঠিক আজকের এই দিনে শরীফুল রাজকে ডিভোর্স দিয়েছিলেন চিত্রনায়িকা পরীমনি। বিচ্ছেদের দীর্ঘ এক বছর পর রাজ্যকে নিয়ে একা সংগ্রামী জীবন চালিয়ে গেছেন পরীমনি। এর মধ্যে আবার গত কয়েক মাস আগে একটি কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। বর্তমানে পরীমনির জীবনটা তার ছেলে আর মেয়েকে ঘিরে। ছেলে আর মেয়েকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাচ্ছেন পরীমনি। কিছুদিন আগে আমরা জানতে পেরেছিলাম আর কখনোই বিয়ের পিঁড়িতে বসবেন না পরীমনি। রাজ্যর পাশাপাশি মেয়েকেও আদর ভালোবাসা দিয়ে বড় করছেন পরীমনি। সম্প্রতি পরীমনি তার ফেসবুক পেজে ডিভোর্সের প্রথম অ্যানিভার্সারিতে একটি ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যাচ্ছে পরীমনির কোলে একপাশে ছেলে আর একপাশে মেয়ে। বোনকে কাছে পেয়ে রাজ্য ভীষণ খুশি। একটি স্ট্যাটাস লিখে ছবিটি পোস্ট করেছিলেন পরীমনি। লেখাটি ছিল, আজ এখন যখন আমি আমার দিকে দেখি, আমি দেখতে পাই একজন পরিপূর্ণ সুখী মানুষকে। এই জীবনে কষ্ট থাকুক, সেটা কেবল বড় হওয়ার কষ্ট। আমি সেই কষ্টটা আনন্দ নিয়েই করতে চাই, কিন্তু অন্যের ছেড়ে যাওয়া কষ্ট পেতে দেব না আর নিজেকে আমি। এই তো কেবল হাসতে খেলতে ওদেরকে নিয়ে জীবন উদযাপন করছি। আমার মানিক জোর। একদিন আমরা সত্যি ওই আকাশ ছোঁব দেখিস। আজ থেকে এক বছর আগে আমার জীবনে সেই ভুল মানুষকে ছেড়ে দিয়েছিলাম। এক বুক হাহাকার, হতাশা আর বুকের মধ্যে জাপটে ধরেছিল আমার ছোট্ট বাচ্চা ছেলেটা। কিন্তু দেখো, আজ আমরা একটু একটু করে নিজেদের মতন ভালো থাকতে শিখে গেছি। আজ আর সেই ভুল মানুষের কোনো অস্তিত্ব নেই আমাদের কারোর জীবনে, না সেটা আমার বা আমার ছেলের। Happy divorce anniversary Pori.